Hello student, welcome back to my channel. আজকের ভিডিওটা এই স্টুডেন্ট যারা তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমাদের তো বটেই, এবং অবশ্যই যারা বাড়ির গার্জেন আছেন উচ্চ মাধ্যমিকের পরে HS এর পরে আপনার মানে ছেলে মেয়েদের কি নিয়ে পড়াবেন সেটা নিয়ে আপনারা অনেক চিন্তিত, সেই জায়গায় আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সকলেই ভিডিওটা পুরোটা দেখবেন। প্রথমে বলি, সকলেই পড়াতে চাইছেন, কেউ সায়েন্স নিয়ে পড়াবেন বা কেউ অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াতে চাইছেন, কেউ পলিটেকনিক করে, আইটিআই, মেডিকেলে, ইঞ্জিনিয়ারিং লাইনেও বসতে চাইছে। কিন্তু আরেকটা বিশেষ বিষয় পশ্চিমবঙ্গে, যেটা পশ্চিমবাংলাতে যে পরীক্ষাটা প্রতি বছর সাধারণত হচ্ছে সেটা হচ্ছে প্রাইমারি পরীক্ষা, অর্থাৎ প্রাইমারি শিক্ষক, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য যে পরীক্ষা সেটা কিন্তু হচ্ছে। এবং সেজন্য আপনারা জানেন যে deled, অর্থাৎ আগে যেটা বেসিক বলা হতো এখন সেটা deled হয়েছে। deled এর প্রশিক্ষণ অর্থাৎ দু বছরের ট্রেনিং হলে তবেই কিন্তু সেটা বসা যায়, তবেই কিন্তু তোমরা এই পরীক্ষাটা বসতে পারবে, প্রাথমিক শিক্ষকের জন্য যে পরীক্ষাটা হবে। সেই জন্য এই deled তে ভর্তি হওয়ার জন্য কিন্তু West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে কিন্তু নোটিফিকেশন দেওয়া হয়েছে। পরীক্ষা মানে পরীক্ষা দেবে তবেই তোমরা কিন্তু এই যে deled কোর্সটা করলে তবেই কিন্তু বসতে পারবে। আগে যেমন ফ্রেশাররা বসতে পারতো, এখন কিন্তু শুধুমাত্র যারা ট্রেনিং করবে তারাই কিন্তু বসতে পারবে। সেই জন্য উচ্চ মাধ্যমিকের পরে এই deled কোর্সে ভর্তি অবশ্যই কিন্তু করাতে পারেন আপনাদের ছেলে মেয়েদের, এবং যারা স্টুডেন্টরা দেখছো তোমরা কিন্তু এটা অবভিয়াসলি করতে পারো। এবার আসছি West Bengal Board of Primary Education তরফ থেকে যে নোটিফিকেশন, তাতে কি বলা হয়েছে, এই যে দু হাজার চব্বিশ চব্বিশ থেকে ছাব্বিশ, চব্বিশ ছাব্বিশ সেশন অ্যাডমিশনের জন্য কিন্তু নোটিফিকেশন দেওয়া হয়েছে। বলা হয়েছে কি, two year D el.ed course regular face to face mode দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ, এনসিটি যে অ্যাফিলিয়েটেড কলেজগুলোতেই তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। এবং মানে ভর্তি হওয়ার জন্য সার্বিক যেটা অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেখান থেকে মেরিট লিস্ট হবে এবং তোমরা কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। এখানে একাধিক প্রশ্ন আছে যে স্যার আমি deled ভর্তি হব, কিন্তু আমি তো কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম তুলেছি বা ফর্ম তুলবো, আমার কি কলেজ উইথ deled এই দুটো করা যায় কিনা? এই উত্তরগুলো দেবো অবশ্যই। প্রথমে আসছি যে কি বলা হয়েছে। বলা হয়েছে West Bengal Board of Primary Education তরফ থেকে যে নোটিফিকেশন বলা হচ্ছে তাতে কিন্তু এই deled দু বছর দু বছরের জন্য কিন্তু, এবং এটা সেশন দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ। এবার যোগ্যতাটা কি? যোগ্যতাটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। এখানে উচ্চ মাধ্যমিকের কথা বলা হয়েছে, HS। কি রকম একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হচ্ছে pass of higher secondary minimum fifty percent marks, অর্থাৎ পঞ্চাশ শতাংশ নম্বর তোমাকে থাকতে হচ্ছে। যদিও এখানে কিন্তু রিল্যাক্সেশন থাকছে, ছাড় থাকছে কাদের, S T, S C, O B C, O B C A, O B C B, ex serviceman, এনাদের ছাড় থাকছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার থাকলেই কিন্তু করা যাবে।
এটা হচ্ছে মানে তোমাদের ভর্তি হওয়ার জন্য যে যোগ্যতা, উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর এবং যাদের ছাড় আছে S T S C O B C A O B C B পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, এরপরে বয়সের বিষয় একটা থাকে। অনেকেই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কলেজেও ভর্তি হয়েছে, কলেজ কমপ্লিট হয়েছে, তারা কি করতে পারবে, মানে তোমরা কি করতে পারবে? এক্ষেত্রে বলা হয়েছে এজের ব্যাপারটা বলা হচ্ছে কি না পঁয়ত্রিশ বছরের কথা বলা হচ্ছে। জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর বয়স হলেই কিন্তু, বয়স থাকলেই কিন্তু করা যাবে, পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বের কথা কিন্তু বলা নেই। সেক্ষেত্রে ঊর্ধ্বে হবে এসসি এসটি এনাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে চল্লিশ বছর বয়স বয়স পর্যন্ত এটা করা যাবে। মিনিমাম তোমরা সবাই জানো আঠারো বছর বয়স এবং আটত্রিশ বছর ওবিসি এ এবং ওবিসি বি, এই হচ্ছে বিষয়। এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তো ছাড় আছে, পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত কিন্তু করা যাবে। তাহলে এজটা বোঝা গেল পঁয়ত্রিশ বছর জেনারেল এবং এসসি এসটি তে চল্লিশ এবং আটত্রিশ ওবিসি। এই এই বয়সের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে এবং এইচএসে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে, তোমরা কিন্তু এই deled কোর্সটা অবশ্যই মানে ভর্তি হতে পারো। তবে এটা কিন্তু রেগুলার মোডে deled কোর্স, অর্থাৎ তোমাদের কিন্তু ক্লাস করতে হবে, একদম বেঞ্চে বসে যেমন ক্লাস করে ক্লাস করতে হবে, এটা কিন্তু সেই সেই ধরনের কথাই বলা হয়েছে। এরপর কি অ্যাপ্লিকেশনটা করবে কোথায়, কি করবে? W West Bengal primary education dot org, এই যে ওয়েবসাইটটা বললাম West Bengal primary education dot org, এখানে গিয়ে ক্লিক করে ওখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। অবশ্যই তোমাদের এই অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ষোলো তারিখ থেকে, ষোলোই মে, আজকের হয়ে গেল আঠারো তারিখ, একত্রিশে মে হচ্ছে লাস্ট ডেট। ষোলো থেকে শুরু হয়েছে এই মে মাসে এবং একত্রিশে মের মধ্যে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করে ফেলতেই হবে। এরপরে এবার বলি যে তোমাদের এই যে মেরিট লিস্টটা, যে আমি চান্স পাবো কিভাবে পাবো, চান্সটা হচ্ছে উচ্চ মাধ্যমিকে তোমরা যে নাম্বারটা পেয়েছো সেখানে কিন্তু যখন অনলাইন ফর্ম ফিল আপটা তোমরা করবে সেখানে কিন্তু উল্লেখ করা থাকবে। কিভাবে থাকবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। বিষয়টা এইরকম যে তোমাদের তোমাদের কি না language one, language two, Bangla, ইংরেজি, অনেকে নিয়েছে political science, geography, history, philosophy, E V S, M V S, সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্ট আছে। এখানে যে নিয়মটা ওনারা বলেছে, বলছে বেস্ট ফাইভ স্কোর, অর্থাৎ তোমাদের যে পাঁচটা স্কোর আছে, হ্যাঁ কি বলছে, বলছে তোমাদের যে বেস্ট ফাইভ সাবজেক্টের যেটা কত ভালো স্কোর থাকে, বেশি স্কোর, যেমন একটা এটা উদাহরণ দিয়েছে, তোমরা সেটা স্ক্রিনে দেখতে পাবে কিরকম, বাংলা থেকে শুরু করে ইভিএস পর্যন্ত টোটাল যে পাঁচটা ভালো ভালো যে পাঁচটা সাবজেক্টের নাম্বার পেয়েছো, এখানে যেটা দিয়েছে উদাহরণ দেখতে পাবে বিরাশি, একাশি, চুয়াত্তর, আটষট্টি, বাষট্টি, অর্থাৎ এই পাঁচটা বেশি বেশি নাম্বার পেয়েছে, সেটাকে দিয়ে টোটাল করে পাঁচ দিয়ে ভাগ করেছে, দেখতে পাচ্ছ তিয়াত্তর দশমিক চার শতাংশ। অর্থাৎ এইভাবে কিন্তু ওরা পার্সেন্টেজটা করবে এবং এই পার্সেন্টেজের ভিত্তিতেই তোমরা কিন্তু এই মেরিট লিস্টে যে মেরিট লিস্টটা তৈরি হবে সেখানে কিন্তু জায়গা পাবে। এই এই হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে ফি, অনলাইন এই যে ফিল আপটা করবে, ফিল আপটা করতে কত ফি লাগবে? Unreserved ex serviceman, in service teacher, vocational category, vocational category এদের ক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা করা হয়েছে, হাজার টাকা ওনলি। ওবিসি এ এবং ওবিসি বি এই ফর্ম ফিল আপ করার জন্য সাড়ে সাতশো টাকা এবং এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরিদের পাঁচশো টাকা ফর্ম ফিল আপের জন্য বরাদ্দ করা হয়েছে। আচ্ছা, এরপর এজ তোমাদের বলে দিলাম। আচ্ছা, এরপরে তোমরা ফিল আপ করতে গেলে আর যে বিষয়টা লাগবে সেটা একটু বলে দিই। হ্যাঁ, ওয়েবসাইটে তোমাদের আমি বলে দিয়েছি West Bengal primary education dot org, এই জায়গাতে গিয়ে তোমাদের কিন্তু করতে হবে। এখানে ভিজিট করবে ওয়েবসাইটে, সেখানে গিয়ে online application for admission of two year D el.ed course regular mode দু হাজার চব্বিশ ছাব্বিশ, ওখানে গিয়ে ক্লিক করলেই পরপর স্টেপ বাই স্টেপ কিভাবে ফিল আপ করতে হবে সেটা তোমরা পেয়ে যাবে। কম্পিউটার ক্যাফে গিয়ে তোমরা এটা করে নিতে পারো। এবং এই অ্যাডমিশন করতে গেলে যে যে জিনিসগুলোকে তোমাদের স্ক্যান করে দিতে হবে সেটা উল্লেখ করছে, কি বলছে, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কথা বলা হচ্ছে, মার্কশিট, হায়ার সেকেন্ডারি মার্কশিটটা তোমাদের দিতে হবে, ফটোগ্রাফ, একটা ফটোগ্রাফ এবং তোমাদের স্ক্যান করা সিগনেচার এবং আধার কার্ড, তোমাদের আধার কার্ডের নাম্বার চেয়েছে, যদি কোনো কারণ না থাকে বাবার মায়ের নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে। এবং ক্যাটাগরি এসসি এসটি ওবিসি হলে সেই কাস্ট সার্টিফিকেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে তার বিষয়টা থাকছে, এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তারা যে এক্স সার্ভিসম্যান তার যে প্রুফ সেটা কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে। এবং ডেটটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, লাস্ট হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে হবে। deled এ তোমরা কিন্তু অতি অবশ্যই যারা ইন্টারেস্ট তারা কিন্তু ভর্তি হতে পারো। শুধু ইন্টারেস্টের বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে সবের সময় পড়াশোনা এখন চাকরিমুখী, সেই জায়গায় deled করা থাকলে কিন্তু প্রাইমারি পরীক্ষাগুলো বারবারই হয় এবং প্রাইমারি যে এক্সামগুলো হবে deled এর ট্রেনিং এর পরে সেটা জাস্ট পাস করার পরেই তোমরা পরীক্ষায় বসতে পারবে এবং তাতে কোয়ালিফাই করলে ইন্টারভিউ চাকরি। অর্থাৎ প্রাইমারি কিন্তু একটা ভালো সুযোগ এবং এই প্রাথমিক শিক্ষক হতে গেলে এই deled কোর্সটা কিন্তু করার প্রয়োজন, তাছাড়া কিন্তু ফ্রেশার ভাবে করা যাবে না। যদি করতে গিয়ে কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাও, তোমাদের আমি হেল্প করার চেষ্টা করবো।